আমরা এখন IR রশ্মি বা ইনফ্রারেড নিয়ে আলোচনা করব। এর বাংলা নাম হচ্ছে অবলোহিত রশ্মি। হ্যাঁ, তো আবিষ্কারককে, আবিষ্কারক হচ্ছে স্যার উইলিয়াম হার্সেল। একটু মাথায় রাখার চেষ্টা করব। IR রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যটা আমাদের মাথায় রাখতে হবে 0.78 মাইক্রোমিটার থেকে 1000 মাইক্রোমিটার। এটা একটু কষ্ট করে মুখস্থ রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, কোশ্চেনে কিন্তু এমনও অনেক সময় দেখা যায় যে ওরা মাইক্রোমিটার না দিয়ে ওরা মিটার, সেন্টিমিটার ইত্যাদি ইত্যাদি দেয়। আমরা কিন্তু চাইলে এই মাইক্রোমিটারটাকে মিটারে কনভার্ট করতে পারি। কিভাবে? 1 মাইক্রোমিটার ইকুয়াল 10⁶ মিটার। এইভাবে এটা দিয়ে আমি মিটারে কনভার্ট করতে পারি বা সেন্টিমিটারে কনভার্ট করতে পারি ইত্যাদি ইত্যাদি। তো তুমি একটু যেভাবে বললাম এভাবে মাথায় রাখার চেষ্টা করবা। তারপরে দেখো, চিকিৎসা বিজ্ঞানে 1956 সালে সর্বপ্রথম IR রশ্মি ইউজ হয়। কত সালে? 1956 সালে IR রশ্মি কোথায়? চিকিৎসা বিজ্ঞানে ইউজ হয়। এই কথাগুলো একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে? পাশাপাশি এখানে আরেকটা কথা লিখছি আমি, দেখো, মেডিকেল ইমেজিং এ IR রশ্মি ইউজ হয়। মেডিকেল ইমেজিং, মেডিকেল চিকিৎসায় IR রশ্মি ইউজ হয়। তারপরে দেখো, IR রশ্মির তাপ উৎপাদন ক্ষমতা আছে। এই কথাটা একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে মাথায় রাখবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে মাথায় রাখবা, IR রশ্মির তাপ উৎপাদন ক্ষমতা আছে। তারপরে দেখো, IR রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলো তরঙ্গ দৈর্ঘ্য থেকে বড় এবং রেডিও তরঙ্গ দৈর্ঘ্য অপেক্ষা ছোট। তা কি বললাম? IR রশ্মির তরঙ্গ দৈর্ঘ্যটা দৃশ্যমান কত আমরা জানি, 380 থেকে 780 ন্যানোমিটার, এর চেয়ে বড়, কিন্তু রেডিও তরঙ্গ দৈর্ঘ্যের চেয়ে ছোট। রেডিও তরঙ্গ দৈর্ঘ্য কত? 1 মিলিমিটার থেকে 10 কিলোমিটার পর্যন্ত। এটা একটু কষ্ট করে মাথায় রাখার চেষ্টা করবা। পাশাপাশি দেখো এখানে এই রশ্মি আমরা চোখে দেখি না, কিন্তু এর তাপ আমরা অনুভব করতে পারি। এটা আমরা চোখে দেখি না। কেন চোখে দেখি না ভালো করে বুঝতে পারতেছো? কারণ এটা দৃশ্যমানের মধ্যে পড়ে না। কারণ কি? রেডিও তরঙ্গ দৈর্ঘ্য অপেক্ষা ছোট কোনটা? IR রশ্মিটা, এবং দৃশ্যমানের মধ্যে পড়ে না, কারণ দৃশ্যমানের তরঙ্গ দৈর্ঘ্য, IR রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলো তরঙ্গ দৈর্ঘ্য থেকে বড়, দৃশ্যমানের থেকে বড়, তাই আমরা এটা চোখে দেখি না। সহজ কথা হলো এটা। তারপরে পয়েন্টটা আসো, এই রশ্মি মানব দেহের চামড়ার 4 সেন্টিমিটার, কিছু কিছু বইয়ে 2 থেকে 3 পাইছি, তোমরা 4 সেন্টিমিটার দিবা, ঠিক আছে? কিছু কিছু বইয়ে যেমন একটা বইয়ে দেখলাম 2 থেকে 3 সেন্টিমিটার, বাট ওটা সঠিক না, তুমি 4 সেন্টিমিটার দেবা, এমসিকিউ আসলে 4ই আসবে। আর যদি 4 অপশন না থাকে তাহলে 2-3 মারে দিবা, 2 থেকে 3 আর কি সেন্টিমিটার ভেতরে প্রবেশ করতে পারে। তারপরে দেখো, সৌরশক্তির মধ্যকার ক্ষতিকর অংশ ছাড়া প্রাকৃতিক সকল উপকারী অংশ এই IR রশ্মিতে থাকে। এই থিওরি অংশগুলো তুমি একটু কষ্ট করে মাথায় রাখবা, তাহলে তুমি অনেক এমসিকিউ সলভ করতে পারবা। আমরা IR রশ্মিটাকে তিনটা অংশে ভাগ করব, একটা হচ্ছে নেয়ার IR, একটা মিডিল IR, একটা ফার IR। তো নেয়ার আইআরটাকে সংক্ষেপে মানুষ NIR বলে, NIR বলে। মিডিল আইআরটাকে মানুষ MIR বলে, আর ফার আইআরটাকে মানুষ FIR বলে। NIR, MIR, FIR, ঠিক আছে। যাই হোক, আমরা যদি একটু আমাদের মতো করে বোঝার চেষ্টা করি, দেখো এখানে একটা আমি দাগ টানছি, আমি এখান থেকে এখানে বোঝাচ্ছি, এর লেন্থ হচ্ছে 0 থেকে 78 মাইক্রোমিটার এবং এটা হচ্ছে নেয়ার IR। তো নেয়ার IR এর লেন্থ হচ্ছে 0.78 মাইক্রোমিটার। আমি আবারও বলতেছি, মাইক্রোমিটারের জায়গায় মিটারে চাইতে পারে ওনারা, সেক্ষেত্রে তুমি মিটারে কনভার্ট করবা। এই কনভার্ট বিষয়গুলো তো তোমার জানা আছে, প্রথমের ক্লাসগুলোতেই আমরা পড়াইছি। এবং 2.5 মাইক্রোমিটার থেকে 25 মাইক্রোমিটার, এটা হচ্ছে মিডিল IR এর রেঞ্জ। আর 25 মাইক্রোমিটার থেকে 1000 মাইক্রোমিটার, এটা হচ্ছে ফার IR এর রেঞ্জ। তাহলে মনে তো নাও থাকতে পারে, কিভাবে মনে রাখবো? 0.78 মাইক্রোমিটার শুরু, 1000 মাইক্রোমিটার শেষ, এটা হচ্ছে রেঞ্জ 0.78 মাইক্রোমিটার থেকে 1000, মাঝখানে তুমি 2.5 আর 25 বসাই দেবা। এভাবে তুমি মনে রাখার চেষ্টা করবা। তো এখানে দেখো নেয়ার IR এবং ফার IR দুইটাই চিকিৎসা বিজ্ঞানে ইউজ হয়, বাট মিডিল আইআরটা চিকিৎসা বিজ্ঞানে ইউজ হয় না, এটা জৈব যৌগের কার্যকরী মূলক শনাক্তকরণে ইউজ হয়। খুবই গুরুত্বপূর্ণ কথা, জৈব যৌগের কার্যকরী মূলক শনাক্তকরণে ইউজ হয়, কাজে কিন্তু লাগবে কোশ্চেন সলভ করার সময়। আচ্ছা, তো এখানে একটা কথা আমরা বলি, আমরা কিন্তু জানি যে E equal hc by lambda, জানি কিনা বলো? নিলস বোরের মডেল থেকে বোঝা গেল শক্তি এবং তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে একটা ব্যস্তানুপাতিক সম্পর্ক আছে। একটু তুমি চিন্তা করো তো, এখানে নেয়ার IR এর তরঙ্গ দৈর্ঘ্য কম, তাহলে তার শক্তি বেশি। অনুরূপভাবে ফার IR এর আমার কি, ফার IR কি বলতো, এখানে তরঙ্গ দৈর্ঘ্য বেশি, তাই শক্তি কম। এই লজিকের ভিত্তিতে নেয়ার IR এর তরঙ্গ দৈর্ঘ্য যেহেতু কম, আমি কমটা দেখাচ্ছি নেয়ার IR, তারপরে একটু মিডিল IR, তারপরে একটু বেশি ফার IR। আবার শক্তি আর ল্যামডার মধ্যে যদি উল্টা উল্টি সম্পর্ক, ব্যস্তানুপাতিক সম্পর্ক, তাহলে নেয়ার IR যদি ছোট হয় তাহলে নেয়ার IR এর শক্তি বেশি হবে, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য যেমন হচ্ছে শক্তিটা তাদের উল্টা হবে। এটা একটু এমসিকিউর জন্য কষ্ট করে মাথায় রাখার চেষ্টা করবা নাম্বার পাওয়ার জন্য, ঠিক আছে। আচ্ছা, আমরা IR কি বললাম, 0.78 মাইক্রোমিটার থেকে 2.5 মাইক্রোমিটার, মানে এই রেঞ্জের মধ্যে থাকবে আর কি। হ্যাঁ, এই রেঞ্জের মধ্যে থাকবে। তো এখন এই মাইক্রোমিটারটাকে যদি আমি ন্যানোমিটারে কনভার্ট করি, করতে পারবো কিন্তু। হ্যাঁ, কিভাবে করতে পারবো? আমরা কিন্তু জেনে আসছি, আমরা জানি যে 1 মাইক্রোমিটার ইকুয়াল 10 ইনভার্স 6 মিটার, যেটা আমরা এখানে বলে আসলাম। দেখো তো, 1 মাইক্রোমিটার ইকুয়াল 10 ইনভার্স 6 মিটার। তাহলে আমি যদি এখন মিটারটাকে ন্যানোমিটারে কনভার্ট করি, আমি কি পারবো না করতে? কারণ আমরা কিন্তু জানি, আমরা কি জানি, দেখো এইখানে দেখাচ্ছি আমি কিন্তু জানি যে 1 ন্যানোমিটার ইকুয়াল 10 ইনভার্স 9 মিটার। তাহলে আমি যদি এখন মিটার থেকে ন্যানোমিটারের দিকে যাই, মিটার থেকে ন্যানোমিটারের দিকে যাই, তাহলে কি হবে? 1 metre equal 10 to the power 9 nanometre. তাহলে এখানে ইনভার্সটা থাকবে না। তাহলে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমার এই মাইক্রোমিটারটাকে আমি চাইলে মিটারে বানাইতে পারি, আবার মিটার থেকে আমি কিন্তু ন্যানোমিটারেও যেতে পারি। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, নেয়ার আইআর এর একটা রেঞ্জ আছে, সেটা 900 থেকে 1400 ন্যানোমিটার। এই রেঞ্জটাকে থার্মাল আইআর বলা হয়। কি বলা হয়? থার্মাল আইআর বলা হয়, যেটা থার্মোগ্রাফে ইউজ করা হয়। মাথায় রাখবা তাহলে এই কথাটা। তারপরে দেখো, আইআর রেডিয়েশনের প্রতি ডাইপোল মোমেন্ট বিশিষ্ট অণু সক্রিয়। আইআর রেডিয়েশনের প্রতি ডাইপোল মোমেন্ট বিশিষ্ট অণু সক্রিয়। ডাইপোল মোমেন্ট আবার কি বোঝাচ্ছে? এটা তুমি ডাইপোল মোমেন্ট টপিকটা আলোচনা পাবা, মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, সেখানে ডাইপোল মোমেন্ট শব্দ পেতে পাবা, পাশাপাশি ফিজিক্সেও এই শব্দটা পেতে পারো। দেখো, আমরা এখানে যেগুলো মৌলিক কণিকা সেগুলো কিন্তু ডাইপোল মোমেন্ট পাবো না। যেগুলো মৌলিক কণিকা, যেমন এখানে দেখো nitrogen, oxygen, hydrogen, chlorine, Cl2 chlorine ইত্যাদি, এরা কিন্তু ডাইপোল মোমেন্ট বিশিষ্ট অণু নয়, তাই তারা সক্রিয় নয়। তো ডাইপোল মোমেন্ট বিশিষ্ট অণু কারা? ডাইপোল মোমেন্ট বিশিষ্ট অণু হচ্ছে HF, HCl, NO, এই যে এই জিনিসগুলো হচ্ছে ডাইপোল মোমেন্ট। বিস্তারিত ডাইপোল মোমেন্ট টপিকে পড়ে নেব, ডাইপোল মোমেন্ট কি জিনিস, ঠিক আছে। এখানে প্লাস মাইনাস প্লাস মাইনাস ডাইপোলের সৃষ্টি হয়, এরপরে এখানে ডাইপোল মোমেন্ট একটা ধারণা পাওয়া যায়। বিস্তারিত ডাইপোল মোমেন্ট তুমি পড়ে নিবা। তাহলে মাথায় রাখবা, যেগুলো মৌলিক কণিকা সেগুলো হচ্ছে সক্রিয় নয়। মৌলিক কণিকা, তাহলে এখানে আমরা একটা সাইড নোট দিতে পারি, মৌলিক কণিকা সক্রিয় নয়। মৌলিক কণিকা, মৌলিক কণিকা সক্রিয় নয়। মৌলিক কণিকা মানে এই কণিকাগুলোকে বোঝাচ্ছি আমরা, ঠিক আছে। চিকিৎসা বিজ্ঞানে IR রশ্মির ব্যবহার নিয়ে আমরা আলোচনা করবো। আমরা বলেই আসলাম নেয়ার IR এবং ফার IR চিকিৎসা বিজ্ঞানে সহযোগিতা করে। আমরা জানি নেয়ার IR এর তরঙ্গ দৈর্ঘ্য কম, নেয়ার IR এর তরঙ্গ দৈর্ঘ্য কম। তো নেয়ার IR এর তরঙ্গ দৈর্ঘ্য যদি কম হয় নিশ্চয়ই তার শক্তি বেশি হবে। কারণ কি? কারণ তো আমরা জানি, কারণ E equal hc by lambda. তাহলে ল্যামডা যদি কম হয় তো শক্তি বেশি হবে। আর আমরা বলেই আসলাম এটা তাপ উৎপাদন করতে পারে। দেখো এখানে এক নাম্বার ল্যামডা কম, তরঙ্গ দৈর্ঘ্য কম, তাই তাপ উৎপাদন ক্ষমতা বেশি। যত ল্যামডা কম হবে তত বেশি তাপ উৎপন্ন শক্তি উৎপন্ন করতে পারবে, ঠিক আছে। আর যত তরঙ্গ দৈর্ঘ্য বেশি তত কম শক্তি উৎপন্ন করতে পারবে। এই লজিকের ভিত্তিতে তরঙ্গ দৈর্ঘ্য কার বেশি ছিল? ফার IR এর বেশি ছিল, তাহলে তার শক্তি কম হবে, যেটা আমরা সামনে পাবো। যার 2 নম্বর পয়েন্টে আসো, মাংসপেশির জমাট বাঁধা, অস্থি থেকে বিচ্ছিন্ন হওয়া ও মাংসপেশির ব্যথা নিরাময়ে এই রশ্মিটা ইউজ করা হয়। 3 নম্বর, মস্তিষ্কের রক্তের হিমোগ্লোবিনে কি পরিমাণ অক্সিজেন শোষিত হয়েছে তার পরিমাণ পরিমাপ করে মস্তিষ্কের রোগ নির্ণয় করা হয়। তুমি জানো আমাদের মস্তিষ্কের মধ্যে রক্ত চলাচল করে, কিন্তু শুধু মস্তিষ্ক না, পুরো বডিতে রক্ত চলাচল করে। মস্তিষ্ক করে যেদিন অক্সিজেন প্রবাহ বন্ধ হয়ে যাবে সেদিন আমরা কিন্তু মারা যাব। তাহলে মস্তিষ্কের মধ্যে হিমোগ্লোবিনে কি পরিমাণ অক্সিজেন শোষিত হয়ে আছে তার পরিমাণ পরিমাপ করে মস্তিষ্কের রোগ নির্ণয় করা যায় এই নেয়ার IR এর মাধ্যমে। 4 নাম্বার, ডট পদ্ধতি। ডট পদ্ধতি ইউজ করে মাথার খুলি, মাথার খুলিকে কি বলে? কর্টেক্স বলে, বায়োলজিতে পড়বা তোমরা। কর্টেক্স এর কার্যক্রম নির্ণয় করা যায়। এখন ডটের পূর্ণরূপটা কিন্তু তোমাদের জানা থাকতে হবে, diffuse optical tomography, diffuse optical tomography, এটা একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপরে দেখো সিটি স্ক্যান এই ডট পদ্ধতির উপর কিন্তু প্রতিষ্ঠিত, সিটি স্ক্যান যেটা করি আমরা। পাশাপাশি নবজাতকের মস্তিষ্কের ক্ষত গঠন কাঠামো সঠিক ধারণা পেতে এটি বিশেষ কার্যকর ভূমিকা রাখে। কোনটা? এই ডট পদ্ধতিটা, এটা একটু মাথায় রাখতে হবে। এটা কিন্তু নেয়ার IR এর মধ্যে পাচ্ছে এগুলা। আমরা মিডিল IR সম্পর্কে যদি একটু বলি, মিডিল IR কিন্তু চিকিৎসা বিজ্ঞানে কাজ কোনো অবদান নাই, চিকিৎসা বিজ্ঞানে অবদান নাই, চিকিৎসা বিজ্ঞানে তেমন একটা অবদান নাই, অবদান নাই। তবে এটার কাজগুলো আমরা মাথায় রাখবো। হ্যাঁ, এক নম্বর কথা, জৈব যৌগের কার্যকরী মূলক শনাক্তকরণ, এটা কিন্তু ইউজ করা হয়, খুবই গুরুত্বপূর্ণ, very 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 important. এবং মানব শরীর থেকে এটি নির্গত হয়, এটাও very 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 important. কোন IR মানব শরীর থেকে নির্গত হয়? মিডিল IR। বারবার বলতেছি, কোন IR middle তোমার মানব শরীর থেকে বের হয়, আমরা বলবো মিডিল IR। অনেকগুলো অপশন থাকবে, ঠিক আছে। তাহলে এই দুইটা কথা মাথায় রাখতে হবে। আমরা একটু ফার IR এর দিকে আসলাম।
ফার IR। তো আমরা প্রথমে যদি বলি, এখানে একটা কথা লিখছিলাম আমি, এই যে দেখো ফার IR চিকিৎসা বিজ্ঞান ইউজ করে, তবে রোগ আরোগ্য করার ক্ষমতা বেশি কার চেয়ে? নেয়ার IR এর চেয়ে। নেয়ার IR এর চেয়ে ফার IR এর রোগ আরোগ্য করার ক্ষমতা বেশি থাকে, অর্থাৎ এর অনেক অবদান নেয়ার IR এর চেয়ে। সেটাই এখন আমরা দেখব, যেমন দেখো ফার IR এর কি হয় বলতো? ফার IR এর তরঙ্গ দৈর্ঘ্য কি হয়? তরঙ্গ দৈর্ঘ্য অনেক বেশি থাকে ওদের তুলনায়, ওদের তুলনায় বলতে মিডিল বা নেয়ারের তুলনায় তরঙ্গ দৈর্ঘ্য বেশি থাকার কারণে এদের শক্তিটা অনেক কমে যায়। ল্যামডা অনেক বেশি, তাই তাপ উৎপাদন ক্ষমতা অনেক কম, মানে শক্তি অনেক কম, তবে তাপীয় অনুভূতি জাগায়। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর, ত্বকের 4 সেন্টিমিটার মাথায় রাখতে হবে, 4 সেন্টিমিটার গভীর পর্যন্ত প্রবেশ করতে পারে। 3 নম্বর, দেহের তাপমাত্রা বৃদ্ধি করে, আরাম অনুভূতি করে। জি, তবে ওদের মতো তাপমাত্রা বৃদ্ধি করতে পারবে না, তবে করে। 4 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট দেখো, পেশিকলার সংকোচন ও প্রসারণ ক্ষমতা বৃদ্ধি করে। 5 নম্বর, রক্তের WBC বৃদ্ধি করে। এই চিহ্ন মানে বৃদ্ধি বোঝাচ্ছে, হ্যাঁ, WBC মানে হোয়াইট ব্লাড সেল, ওই যে তোমার শ্বেত রক্তকণিকা, রক্তের শ্বেত রক্তকণিকা বৃদ্ধি করে। 6 নম্বর, রোগ প্রতিরোধ বৃদ্ধি করে। তারপরে টিস্যুর কোষ বিভাজন প্রক্রিয়া বৃদ্ধি করে। তারপরে দেখো, দেহের রক্ত সঞ্চালনের সূক্ষ্ম নালিকাকে প্রসারিত করে। এটা এই যে চিহ্ন মানে প্রসারিত বা বৃদ্ধি বোঝাচ্ছি আমি, তাহলে কি করে? প্রসারিত করে বা বৃদ্ধি করে। তারপরে দেখো 9 নম্বর, রক্ত প্রবাহ রক্তের মধ্যে অক্সিজেন সঞ্চালনে বৃদ্ধি করে। 10 নম্বর দেখো, ক্যান্সার কোষের বৃদ্ধিকে প্রতিহত করে। এখানে একটা কথা বলবো আমি, 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ক্যান্সার কোষ ধ্বংস হয়। 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ক্যান্সার কোষ ধ্বংস হয়, ক্যান্সার কোষ ধ্বংস হয়। আর এই 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু সে উৎপন্ন করতে পারে ফার আইআরটা, হ্যাঁ, তাহলে ফার আইআরটা দিলেই অটোমেটিক 42 ডিগ্রি উঠে যাবে এবং ক্যান্সার কোষটা ধ্বংস হবে। এটা একটু মাথায় রাখতে হবে। তারপরে তোমার কি বলে এটা 11 নম্বর, রিউমেটিক আর্থ্রাইটিস, বাত রোগ, চর্মরোগ, মাংসপেশি শক্ত হতে যাওয়া, আঘাতজনিত কারণে পেশিতে ব্যথা পাওয়া, মচকানো ইত্যাদি ক্ষেত্রে এর ব্যবহার খুবই কার্যকর। এই রোগগুলো কি, এগুলো তোমার জানার দরকার নেই, এগুলো ডাক্তাররা জানবে। তুমি আপাতত এমসিকিউ জানার জন্য এগুলো একটু মাথায় রাখবা, ঠিক আছে। তারপরে দেখো 12 নম্বরটা, ফার IR এর মাধ্যমে চিকিৎসা করা মেডিকেল ইনফ্রারেড থার্মোগ্রাফি নামে পরিচিত। তাহলে ফার IR দিয়ে যদি চিকিৎসা করি তাহলে এটা কি নামে পরিচিত? মেডিকেল ইনফ্রারেড থার্মোগ্রাফি নামে পরিচিত। তারপরে দেখো 13 নম্বর, ফার IR কে মানুষের শরীরের জীবনী শক্তি বলা হয়। কেন জীবনী শক্তি বলা হয়? এই যে দেখো কত ক্যান্সার কোষ ধ্বংস করতে সহযোগিতা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, WBC বৃদ্ধি, কত কিছু করে, এই কারণে এটাকে মানুষের শরীরের জীবনী শক্তি বলা হয়। IR রশ্মি দ্বারা চিকিৎসা পদ্ধতি দুইটা কৌশলে করা হয় কিন্তু, একটা হচ্ছে লো এমিশন পদ্ধতি আর একটা হচ্ছে হাই এমিশন পদ্ধতি। প্রথমে আমরা লো এমিশন পদ্ধতি নিয়ে কাজ করব। লো এমিশন পদ্ধতি ত্বকের নিচের মাংসপেশিকে খুব সামান্যভাবে উত্তপ্ত করে, উত্তপ্ত করতেই পারে, IR এর কাজই হচ্ছে এটা যে তাপ উৎপন্ন করে সে। ত্বকের নিচের মাংসপেশিকে খুব সামান্যভাবে উত্তপ্ত করে ত্বকের নিচের মাংসপেশিকে, ফলে উত্তপ্ত স্থানে স্বাভাবিকভাবে রক্ত সঞ্চালন বেড়ে যায়। উত্তপ্ত করলে কি চলাচল অণুগুলো চলাচল করবে না, এবং মাংসপেশি ও দেহকলা কোষগুলো ধীরে ধীরে স্বাভাবিক হয়ে ওঠে, ফলে দ্রুত ব্যথা বেদনা উপশম হয়। তাহলে দ্রুত ব্যথা বেদনা উপশমের জন্য কোন পদ্ধতি ইউজ করা হয়? লো ইমিশন পদ্ধতি ইউজ করা হয়, এটা মাথায় রাখতে হবে। ঘাড়ের মাংসপেশি শক্ত হয়ে গেলে ফিজিওথেরাপি করার পূর্বে FTIR রশ্মি প্রয়োগ করলে অত্যন্ত ফলপ্রসূ হয়। FTIR বলতে আমি FIR বোঝাচ্ছি, আর এখানে নতুন একটা শব্দ দিচ্ছি টি, এখানে এটার পুরো নাম হচ্ছে ফুরিয়ার ট্রান্সফর্ম IR। এটা একটা IR রশ্মির কৌশল, এটা একটা IR রশ্মি এবং এটা IR রশ্মির একটা কৌশল, যেটাকে আমরা FTIR বলতেছি। তাহলে ঘাড়ের মাংসপেশিকে ইংরেজিতে ফ্রোজেন শোল্ডার বলা হয়। এমসিকিউতে ঘাড়ের মাংসপেশি শব্দ নাও থাকতে পারে, ফ্রোজেন শোল্ডার শব্দ থাকতে পারে। ঘাড়ের মাংসপেশি শক্ত হয়ে গেলে ফিজিওথেরাপি করার পূর্বে FTIR রশ্মি প্রয়োগ করলে অত্যন্ত ফলপ্রসূ হয়। লো ইমিশন পদ্ধতিতে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ব্যথা বেদনার জন্য ইউজ করা হয়, এটা মাথায় রাখবা, ঠিক আছে। পাশাপাশি চলে আসো আরেকটা হাই ইমিশন পদ্ধতি। অতি সূক্ষ্ম ও তীব্র IR রশ্মি লেজারের মাধ্যমে প্রয়োগ করা হয়। তাহলে হাই ইমিশন পদ্ধতিতে কিসের মাধ্যমে প্রয়োগ করা হয়? লেজারের মাধ্যমে, LASER। এর দ্বারা ত্বকের প্রায় কত সেন্টিমিটার? 4 সেন্টিমিটার গভীরে থাকা কোষের আক্রান্ত ক্ষতিগ্রস্ত স্থানে অতি দ্রুত নতুন কোষ তৈরি হতে পারে। তাহলে নতুন কোষ তৈরি করতে কোন পদ্ধতি ইউজ করা হয়? High emission. আর ব্যথা বেদনার জন্য লো ইমিশন। যেভাবে বললাম একটু কষ্ট করে মাথা রাখার চেষ্টা করবা। আমাদের এখানে লেজারের পূর্ণরূপটা লাগবে, light amplification by stimulated emission of radiation. লেজারের পূর্ণরূপটা ভাই খুব কাজে লাগবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিলাম।
তারপরে আমাদের হিউম্যান বডিতে IR রশ্মি যে থাকে সেটা কত, এটা একটু মাথায় রাখার চেষ্টা করব। 8 থেকে 12 মাইক্রোমিটার, 8 থেকে 12 মাইক্রোমিটার আমাদের বডিতে যে IR রশ্মি থাকে 8 থেকে 12 মাইক্রোমিটার। এখানে আরেকটা কথা লিখছি আমি, IR রশ্মি যোগানদানকারী হেলমেট ডেইলি 10 মিনিট ইউজ করলে মাথা ব্যথা দূর হয় এবং চিন্তা শক্তি বাড়ে। উন্নত বিশ্বে কিছু হেলমেট পাওয়া যায় IR রশ্মি যেগুলো সাপ্লাই দেয়, IR রশ্মি যেগুলো বের হয় ওই হেলমেট থেকে, ওগুলো দিয়ে মিনিমাম 10 মিনিট হাঁটাচলা করা যায়, তাহলে আমাদের কিন্তু মাথা ব্যথা মোটামুটি দূর হয়ে যাবে এবং চিন্তা শক্তি বৃদ্ধি পাবে। এইভাবে কিন্তু আমাদের IR রশ্মি ইউজ করতে পারি। তো যা হোক, এখানে যে কথাগুলো বললাম সেটা হচ্ছে আমরা একটু এই যে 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 কথাগুলো বললাম সবগুলো তুমি কষ্ট করে হলেও মুখস্থ করে হলেও না বুঝলেও পড়বা পরীক্ষা নাম্বার পাওয়ার জন্য। এটা করার পরে পুরো তথ্যটা মাথায় সেট আপ দেওয়ার পরে তারপরে তুমি বিভিন্ন কোশ্চিন সলিউশন করতে যাবা, বিভিন্ন কোশ্চিন ব্যাংক, বিভিন্ন বইটি পড়তে যাবা, সমস্যা নেই। তাহলে আশা করা যায় তুমি কোশ্চিন সলভ করতে পারবা। কথা বুঝতে পারছো? আমরা আমাদের টপিকটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।